এ মণ্ডপে যেন সার্কাসের গন্ধ। উমা যেন সেই মেয়েটা দামাল সিংহকে নিয়ে যে দেখায় দুঃসাহসের খেলা। আর পেশিঋদ্ধ অসুর, সে মনে করিয়ে দিল সার্কাসের লোকটার কথা, সামান্য ভুলে মৃত্যু জেনেও যাকে প্রতিদিন লড়তে হয় বাঁচা মরার যুদ্ধ। সার্কাসকে থিম বানিয়ে কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসব কমিটি বোঝাতে চায় জীবনটাও এক সার্কাস। এখানেও রয়েছে ঝুঁকির ট্রাপিজ, ছুরির খেলার মতো মানুষকে দাঁড়াতে হয় বিপদের মুখোমুখি।
এবছর আমাদের থিমের একটা আমরা নামকরণ করেছি, জীবন চলে খেলার ঢঙে ঝুঁকির আলিঙ্গনে। অর্থাৎ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহু রকমের ঝুঁকি, বিভিন্ন বয়সে বিভিন্ন রকমের ঝুঁকি, সেই ঝুঁকিগুলোর সঙ্গে সার্কাসের প্রচুর মিল পাওয়া যায়। সেই জন্য আমরা এবছর সার্কাসের মাধ্যমে সেই ঝুঁকিগুলোকে দেখাবো। ধরুন যেমন অটোতে ওঠা, ওটাও সার্কাস করেই আমরা অটোতে উঠি এখন, এবং কখন যে আমাদের প্রাণ থাকবে আর কখন থাকবে না সেটাও আমরা বুঝতে পারি না। ছুরিগুলো ছুঁড়ে ছড়ে যেটা একটা বোর্ডের মধ্যে মানুষ ঘুরছে, সেগুলো কোনোটা ইলেকট্রিকের বিল গেঁথে আছে, কোনোটা ট্যাক্সের বিল গেঁথে আছে, কোনোটা ভাই বাবা আমার হয়তো চিকিৎসার খরচ সেই বিলটা গেঁথে আছে। এইটা আমরা দেখাবো এইভাবে সার্কাসের মধ্যে দিয়ে।
কুমোরটুলি সর্বজনীনের মণ্ডপ যদি হয় রোমাঞ্চকর, তবে কুমোরটুলি পার্ক সর্বজনীনের পুজোর থিমে চমক। ফেলে দেওয়া প্লাস্টিকের পাইপে ঝিকিমিকি আলো জ্বালিয়ে তৈরি করা হয়েছে নক্ষত্রে ভরা রাতের আকাশ। মণ্ডপসজ্জার মাধ্যম বলতে ফেলে দেওয়া নরম পানীয়ের বোতল, থার্মোকলের গ্লাস, আরও কত কি। বার্তাটা খুব পরিষ্কার, ফেলা যায় না কোনো কিছুই।
আমাদের এবারে প্রাক রজত জয়ন্তী বর্ষ, আমাদের মা Durga য় এবার চব্বিশটা ভুজ অর্থাৎ চব্বিশটা হাত দেখতে পাবেন। ওয়েস্টের জিনিসকে যে কাজে লাগিয়ে যে শিল্প কৌশলের মধ্যে দিয়ে এই জিনিসটাকে কত ভালো রূপদান করা যায়, এরকম জলের বোতল, প্লাস্টিকের পাইপ কিংবা থার্মোকলের গ্লাস, এই সমস্ত অনেক ওয়েস্টের জিনিস, এগুলোকে আমরা এখানে তুলে ধরেছি।
যত দেখছি মনে হচ্ছে এ যেন থিমের পার্বণ, থিমের টক্কর। কে জিতবে জানা নেই, তবে একটা কথা বেশ বোঝা যাচ্ছে, দক্ষিণের সঙ্গে টক্করে উত্তর কলকাতার বড় ভরসা কিন্তু Kumortuli. Bureau report, Anandabazar dot com.